আমার সম্মানিত
ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী ছাত্র, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন।
মানবতার নিপীড়িত নিষ্পেষিত মানুষের মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজ জুলাইয়ের দাবিতে আজ জুলাইয়ের এক বছর পেরিয়ে গিয়েছে। আমার ভাইরা কবরে, আমার ভাইরা এখনো হাসপাতালে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কেউ এখনো জুলাইয়ের বীরদেরকে আমরা দেখতে পাচ্ছি একটি গোষ্ঠী যাতে জুলাই সনদের ঘোষণা না হয় তার জন্য চক্রান্ত করছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, যে কোনো চক্রান্ত রুখে দেওয়া হবে। এদেশের জুলাই যোদ্ধারা এখনো মরে যায়নি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ছাত্র জনতা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবে শ্রমিক মজলিসের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এস এম এরশাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্র জনতা, আপনাদের এবং শ্রমিক সাধারণ মানুষের আন্দোলনের ফলে এই দেশ থেকে ফ্যাসিবাদ বিলুপ্ত হয়েছে। কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের সাথে দেখতে পাচ্ছি, এই দেশে আবার বাস্তবায়নের প্রোগ্রামের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস
আমাদের
জুলাই আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, ইসলামী ছাত্র মজলিসের বিভিন্ন স্তরের দায়িত্বশীল কর্মী ভাইরা, সমবেত ছাত্র জনতা, প্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আজকে আবু সাইদ শহীদের প্রায় এক বছর পূর্ণ হয়েছে। এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের উপর জেঁকে বসা ফ্যাসিস্ট হাসিনা মুক্ত হলো, আজকে কিন্তু ফ্যাসিবাদ থেকে বাংলাদেশ মুক্ত হতে পারে নাই। আমরা জানি, আজকে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে, পাড়ায় মহল্লায় সেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং ছাত্রলীগের গুন্ডা পাটারা অবস্থান করেছে। আপনারা জানেন, যাতে জুলাই সনদ বাস্তবায়ন হতে না পারে, এই জন্য তারা বিভিন্ন রেখেছে, এই সরকারকে করে রেখেছে। আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, যদি জুলাই সনদের বিরুদ্ধে কোন ধরনের ষড়যন্ত্র হয়, তাহলে কিন্তু ইসলামী ছাত্র মজলিস আর বসে থাকবে না ইনশাআল্লাহ। আপনারা জানেন, এদেশের যখনই প্রয়োজন হয়েছে, ছাত্র মজলিস রাজপথে নেমে এসেছে। প্রয়োজন যদি হয়, জুলাই সনদের জন্য ইসলামী ছাত্র মজলিস রাস্তায় নামবে, ইসলামী ছাত্র মজলিস রক্ত দিবে। প্রয়োজনে শেষ রক্তবিন্দু পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী দিনের আন্দোলন সংগ্রামের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী ঢাকাবাসী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের কেন্দ্রীয় মুহতারাম কেন্দ্রীয় সভাপতি, ছাত্র নেতা মোহাম্মদ রায়হান আলী।
এখানে দুনিয়া মাটির উপরে, মাটির নিচে টাকা দেখে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সম্মানিত জিন্দিগি থেকে সম্মানিত হায়াত থেকে এই দুনিয়ার জগতে আপনাকে আমাকে রক্তের সাথে, হিন্দুর সাথে যুদ্ধ করে, অন্যদের সাথে যুদ্ধ করে একদিকে টাকা কামাতে আর দিকে কামাতে বিকল্প কোনো অপশন নাই বন্ধুরা আমার।
এদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, আলিয়া এবং কওমি মাদ্রাসা এই তিন ধারার ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম সৈনিক কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত জুলাই সনদ ঘোষণা এবং খুনিদের বিচার দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিলের সংগ্রামী সভাপতি ইসলামী ছাত্র মজলিসের কেন্দ্রীয় প্রতিনিধি পরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তর সভাপতি ছাত্র নেতা এইচ.এম.
কারণ আমরা পারবো, কারণ হিন্দু জাত, নবী জাত, বাদশা জাত বন্ধুরা আমার, মানুষ জাত, নবী জাত, বাদশা জাত,
উপস্থিত ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সভাপতি ছাত্র নেতা সাইফুদ্দিন আহমদ, প্রাক্তন অ্যাডভোকেট শাইখুল ইসলাম সহ শ্রমিক মজলিসের ছাত্র মজলিসের দায়িত্বশীল বৃন্দ, সাংবাদিক এবং প্রশাসনের ভাইয়েরা, আপনারা সকলে জানেন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস 1990 সালের 5 জানুয়ারি প্রতিষ্ঠাকাল থেকে শুরু করে এই পর্যন্ত দেশের
খেলা বন্ধুরা আমার। বন্ধুরা আমার, 3 নম্বর আয়াত দুনিয়ার জগৎ আমাদের ফর্মুলা, আমাদের থিওরি, শক্তিশালী নাগরিক শ্বেতপত্র, ফর্মুলা, গাইডলাইন, শক্তিশালী নাগরিক আমাদের কাগজের, আমাদের কাগজপত্র
শিক্ষার্থীদের হাত থেকে অস্ত্র, মাদক কেড়ে নিয়ে
বন্ধুরা আমার, হ্যাঁ বন্ধুরা আমার,
কলম এবং বই তুলে দিয়ে জ্ঞান অর্জন এবং চরিত্র গঠনের মাধ্যমে একদল খোদাভীরু, দিনদার, ইমানদার মানুষ গড়ে তোলার কাজ চালিয়ে যাচ্ছে। ধারাবাহিক সংগ্রাম, স্বৈরাচার সরকার এরশাদের বিরুদ্ধে আন্দোলন, মুসলিম রাষ্ট্রের বিরোধী আন্দোলন, ফতোয়া বিরোধী আন্দোলন, বাবরি মসজিদ রক্ষা লং মার্চ আন্দোলন থেকে শুরু করে কোটা সংস্কার আন্দোলন, দীর্ঘ 15.5 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে ধারাবাহিক আন্দোলন, সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দান এবং সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে এদেশ থেকে শেখ হাসিনা এবং শেখ হাসিনার দোসরকে বিতাড়িত করা হয়েছে।
দর্শকের জীবন আল্লাহর হুকুমকে
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
বন্ধুরা,
সেই 16 জুলাই যেদিন রংপুরের মাটিতে আবু সাঈদ তার বুক পেতে দিয়েছিল, বুলেটের সামনে দুই হাত প্রসারিত করে দিয়েছিল, অন্যায়ের বিপক্ষে দুই হাত প্রসারিত করে দিয়েছিল মুসলমানের পক্ষে।
একটা চুক্তি
আজ আমরা এখানে দাঁড়িয়ে সেই আবু সাঈদের উত্তরসূরি হিসাবে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই জুলাই নিয়ে, জুলাইয়ের সনদ নিয়ে তাল বাহানা চলছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এদেশের মুক্তিকামী মানুষের সনদ হচ্ছে জুলাই সনদ। আগামী বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে জুলাই সনদ। অনতিবিলম্বে এই জুলাই সনদের ঘোষণা দিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার প্রায় 2000 রক্ত ঝরেছে, জীবন বিলিয়ে দিয়েছে ছাত্র ভাইরা।
এগুলো আমাদের হাতিয়ার।
এই বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি সুন্দর সময় নিয়ে এসেছে।
রাখারাখি প্রায় আমার
আজ অনেকে সুন্দর সময় উপভোগ করছেন, রাজনীতি করছেন, কেউ কারাগার থেকে মুক্ত হয়েছেন, কেউ আয়নাঘর থেকে মুক্ত হয়েছেন, অথচ অনেকেই ছিনিমিনি খেলছেন, অস্বীকার করার চেষ্টা করছে।
দেখা দেখি
স্পষ্ট ভাষায় বলতে চাই, আজ এবং আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের সনদ হচ্ছে জুলাই সনদ। অনতিবিলম্বে জুলাই সনদ ঘোষণা করতে হবে। আমার ভাইরা কবরে শুয়ে আছে, অথচ তাদের খুনি শেখ হাসিনা সহ তার দোসররা এখনো জীবিত আছে। আবু সাইদের উত্তরসূরি হিসেবে আমরা তা মেনে নিতে পারি না। অনতিবিলম্বে শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচারের মুখোমুখি করতে হবে। বিচার আমাদের সামনে স্পষ্ট করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আবার যদি জুলাই সনদ নিয়ে ষড়যন্ত্র করা হয়, বিচারকে পিছিয়ে দেওয়া হয়, এদেশের সাধারণ শিক্ষার্থী কোন সংস্কার মানবে না, কোন ধরনের নির্বাচন হতে দেবে না ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রয়োজনে ছাত্র জনতা আবারও রাস্তায় নামবে, বাংলা ব্লকের কর্মসূচি ঘোষণা হবে। জুলাই সনদ হত্যাকারীদের বিচার না নিয়ে করে ফিরবে না ইনশাল্লাহ।
সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের প্রধান সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের কেন্দ্রীয় প্রতিনিধি পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তর সভাপতি এইচ.এম. শাহাবুদ্দিন।
সারা পৃথিবীর চেয়ে বন্ধুরা আমার, এই জন্য।